হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুই আনা বা এক আনা থেকে কিছু দুল দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছে সুই সুতা ভাইরাল করা, এটা হচ্ছে আমাদের দুই আনা,
এটা দুই আনা আছে। এটার প্রাইস পড়বে আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। এই যে এটা
এটা দুই আনা থেকে দেড় রতি কম আছে।
দুই আনা থেকে দেড় রতি কম,
এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যে উপরের শেপটা একটু চেঞ্জ হবে, এই যে এটা একটু সূর্যমুখী ডিজাইনটা,
এটা তিন আনা এক রতি আছে।
তিন আনা এক রতি,
এটার প্রাইস পড়বে উনতিরিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, একুশ ক্যারেট সবগুলো। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে একটু ছোট ভাইরাল যে দুলগুলো আছে, এই দুলগুলো খুবই সুন্দর। এটা
এটা ওয়েট আসছে আপনার দুই আনা দুই রতি।
দুই আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে বিশ হাজার সাতশো টাকা।
বিশ হাজার সাতশো।
সাতশো টাকা।
তারপর এটা হচ্ছে থ্রি লেয়ারের বাটারফ্লাই,
এটা দুই আনা থেকে এক রতি কম আছে।
দুই আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। তারপর এটা একটা আংটা স্টাইলের,
এটা দুই আনা আছে।
এটা হচ্ছে দুই আনা,
এটার প্রাইস পড়বে আঠারো হাজার দুইশো টাকা।
আঠারো হাজার দুইশো। তারপরে এটা দেখুন, এটাও খুব সুন্দর, একটু লাইট ওয়েটের মধ্যে,
দুই এক আনা দুই রতি আছে।
এটা হচ্ছে এক আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, এটা
এটা দুই আনা থেকে হাফ রতি কম আছে।
দুই আনা থেকে হাফ রতি কম হবে এটা।
এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে, শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।